RONY MATHZONE স্বাগতম। আজকে আমরা দেখব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2023 সালের প্রথম ধাপে যেটা অনুষ্ঠিত হয়েছিল সেটার অঙ্ক প্রশ্নগুলো। এই অঙ্কগুলো অ্যাকচুয়ালি এই এক্সামে আসছে সেটা ঠিক আছে, অনেক টিচারগুলো এগুলো দিয়ে থাকে যে এই কোশ্চেনটা কোন কোন এক্সামে আসছে এই প্যাটার্নে, সেগুলো একসাথে সব দিয়ে দেয়। আর আমার একটু সময় কম থাকার জন্য আমি চেষ্টা করি যে কোশ্চেনটাই আসছে সেখানে এই বিষয়টা একদম সুন্দর করে যত্ন নিয়ে বিস্তারিত বোঝানোর চেষ্টা করি। এবং এই কোশ্চেনগুলো এই প্রাইমারিতে আসছে দেখে এটা মনে করেন যে ব্যাংকে আসবে না, ব্যাংকে আসছে দেখে এটা মনে করবেন না যে এটা বিসিএস এ আসবে না, কারণ এই প্যাটার্নের অঙ্কগুলো ঘুরে ঘুরে সব এক্সামগুলোতে এগুলোই আসে। তো আপনি এই ধরনের প্যাটার্ন ধরে ধরে যদি 50-100টা ম্যাথ যদি খুব সুন্দর করে যত্ন করে বোঝা করতে পারেন, আপনার ম্যাথে সুন্দর একটা বেস তৈরি হয়ে যাবে। আরেকটা বিষয় বলে রাখি, অনেকে হয়তো ভাববেন যে আমি যেগুলো ইজি ম্যাথগুলো এগুলো যেন পারি, অন্তত এগুলো পারলেই হয়ে যাবে। না, এখন এক্সামটা অনেক কম্পিটিশন হয়ে গেছে, চাকরি সবার দরকার। সবাই দেখবেন যে গ্র্যাজুয়েশনে ভর্তি হয়ে ফার্স্ট ইয়ার থেকে পড়াশোনা শুরু করে ফেলে, একটা চাকরি খুব দরকার সবার জন্যই। তো এই জন্য দেখেন যে এখন আপনি নর্মাল যেগুলো সেগুলো পারলেই যে আপনি কনফার্ম হবেন তা কিন্তু না। এখন সবাই কিন্তু সব সেক্টরে সব জায়গাতেই পুঙ্খানুপুঙ্খভাবে তারা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করে। এই জন্য একটু অ্যাডভান্স লেভেলে যদি না শেখেন সেক্ষেত্রে চাকরি পাওয়াটা একটু কষ্ট হবে। তো এই জন্য আপনার চেষ্টা করুন যে যেখানে প্রিপারেশন নেন না কেন খুব সুন্দর করে গুছাইয়া অর্গানাইজড ভাবে নেওয়ার চেষ্টা করবেন এবং একটু অ্যাডভান্স লেভেলে পড়ার চেষ্টা করবেন। তো শুরু করা যাক। 10% হার মুনাফায় 200 টাকার, মানে আসলটা কত আমার 200 টাকা, সুদের হার কত 10%, দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন, এই কথাটা নিয়ে আমি একটু আলোচনা করব। চক্রবৃদ্ধি মূলধন এই কথাটা মানে কি? শুধু মূলধন আর চক্রবৃদ্ধি মূলধন। এই চক্রবৃদ্ধি মূলধন মানে 2 বছর পর সুদ আসল। সরল মুনাফার ক্ষেত্রে যেটা সুদ আসল, চক্রবৃদ্ধি মূলধন কথাটার অর্থ হলো 2 বছর পরে আমার আসল এবং সুদ মিলে যা হবে টোটাল, সেটাকে বলে চক্রবৃদ্ধি মূলধন। এই চক্রবৃদ্ধি মূলধন বলার পেছনে কি একটা কারণ আছে। কারণটা কি? আপনি যদি এটা সরল মুনাফা হতো যে 200 টাকায় কত 10%, তাহলে 200 টাকায় 10% এক বছরে কত? 200 টাকা, 100 টাকার 10 টাকা, 10 টাকা, 200 টাকার কত 20 টাকা। 2 বছর পরে যা কত হতো? 40 টাকা হতো। কি হতো এটা? সুদ হতো। তার মানে কি, এই যে এক বছর পরে যেটা হতো পরের বছর ওই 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 সুদটা কিন্তু আর আসলের সাথে যোগ হতো না যদি সরল মুনাফা হইতো। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে এক বছর পরে ওই সুদটা আসলের সাথে যোগ হয়ে যেত, যে দ্বিতীয় বছরের জন্য প্রথম বছরের যে সুদ আসল, দ্বিতীয় বছরের জন্য ওইটা কি হয়ে গেল এখন আসল।
তো এখন এই যে চক্রবৃদ্ধি মূলধন, তাহলে কি হবে? সুদ আসল। এখন এই কোশ্চেনটা আমরা সমাধান করব। করার পরে এখানে একটা বিষয় দেখেন একটু অসামঞ্জস্য লাগতেছে, কোনটা? আচ্ছা, 10% হারে 200 টাকার সরল মুনাফা হলে হয় কত? 40 টাকা। এক বছরে 200 টাকার হয় 20 টাকা, দুই বছরে কত? 40 টাকা। তাহলে টোটাল হয় কত? 240 টাকা সরল মুনাফার ক্ষেত্রে। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে একটু বেশি হবে, কিন্তু এখানে দেখেন 2000-এর ঘরে সব আছে, তার মানে এই অঙ্কটার একটু সমস্যা যেটা, এই 200-র জায়গায় এটা আসলে হবে 2000 টাকা। কি হবে? 2000 টাকা। এখন তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধন এই সি মানে কি সুদ আসল একসাথে, এটা সূত্র কি P common 1 plus R power কত? এন। এই সি হচ্ছে সুদ আসল টোটাল যেটা আমার কাছ থেকে চাচ্ছে। পি কি প্রিন্সিপাল মানে মূলধন আসল কত? 2000, 1 থাকবে সূত্র যোগ আর হচ্ছে কি সুদের হার কত? 10%। এই 10% কথাটার অর্থ কি? আমার এখানে যা থাকে থাকুক, 10% মানেই 10-এর নিচে 100, এক কথা শেষ। 2% মানেই 2-এর নিচে কত? 100। এক্স পার্সেন্ট মানেই কি হবে? এক্স এর নিচে 100, পার্সেন্টেজ মানেই হচ্ছে এটা। যা হোক, আর এনটা হচ্ছে কি সময়, কত বছরের জন্য? 2 বছর। এন এর মানে এখানে কি হবে? 2 বছর হবে। তাহলে আমি আসল কত? 2000 দিলাম, এখানে 1 যোগ 10% মানে 10-এর নিচে কত? 100, পাওয়ার কত? 2। এই জায়গাটাতে একটু কাজ করব আমরা, এই শূন্যটা এখানেই কমে দেব, তাহলে আমাদের জন্য অঙ্কটা করা সহজ হবে। তাহলে কি হবে? আমার এখানে 2000 নেব বিয়োগ এখানে 1 যোগ কি থাকলো একের নিচে 10, পাওয়ার কত আছে? এনের মান 2 বৎসর দিলাম। দেওয়ার পরে আমার এই যে এই জায়গাটাতে আছে এটা আমি কি করব, আগে লসাগু করে একটা ভগ্নাংশ বের করে নেব। কয়টা? একটা। তাহলে এখন দেখেন 2000 থাকুক, এই একের নিচে কিন্তু একটা এক আছে, তার মানে আমার লসাগু কত হবে? 10, 1 আর 10-এর লসাগু 10, 10কে 1 দিয়ে ভাগ করলে কত হবে? 10, 10 দিয়ে ফিরে এই উপরে একক গুণ করলে কত? 10 একে 10 যোগ এই 10 দিয়ে লসাগুকে ভাগ করবো এই 10কে কত হবে? 1, 1 দিয়ে এই 1কে গুণ করলে কত হবে? 1, ব্র্যাকেট দেবো, পাওয়ার কত? এইটা। এখন কি হবে? এখানে করে ফেলি, এখানে না এটা একটু সরে নিই তাহলে ভালো হবে। এখন আমি কি করব, এই যে 2000 আছে থাকুক, 2000 থাকুক, এখানে দিয়ে 10 যোগ 1 আমার লব কত হবে? 11, নিচে কত আছে? 10, পাওয়ার কত? 2 থাকুক। এখন এই 2000 প্রথমে লিখব, গুণ আছে এই জায়গায়, কিছু না থাকা মানে এখানে এই ব্র্যাকেট দেওয়া মানে গুণ। এইটার উপরে পাওয়ার কত? 2। এটার উপরে যদি পাওয়ার 2 থাকে এই সংখ্যাটা দুইবার গুণ হবে। পাওয়ার যদি 3 থাকতো এটা কয়বার গুণ হতো? তিনবার। পাওয়ার মানেই এইটা। আমি যদি বলি চারের উপরে পাওয়ার 3 মানে কি 4 তিনবার গুণ হবে, 4 গুণন 4 গুণন 4, 3 4-এ কিন্তু 12 হবে না। এই চারের উপরে পাওয়ার যত থাকবে এটা ততবার গুণ। তাহলে এই যে 11/10 এর উপরে পাওয়ার কত যাচ্ছে? 2, তার মানে এটা কয়বার গুণ হবে? দুইবার। কি হবে? 11-র নিচে 10 গুণন 11-র নিচে 10। এই যে বলছিলাম যে এটা মানেই কিন্তু এটা কি হর, লব, এর নিচে একটা 1 আছে, আর এটা কি লব, তখন আমি কিন্তু হর, এই হরের সাথে 2 0 2 0 কাটা গেল। যাওয়ার পরে আমি এটা যেটা করব, 20 থাকলো গুণন 11 আর 11 গুণ করলে 121, 11 11 121 হয়। এখন আমি এইটা দিয়ে এটাকে কি করব? গুণ করব। প্রথমে শূন্য আছে, শূন্যটা বসে নেবো যেহেতু শেষে শূন্য আছে। এখন জাস্ট 2 দিয়ে এটাকে গুণ করবো, 2 একে 2, 2 দুগুণে 4, 2 একে 2, তার মানে 2420 টাকা হবে, 2420, এটা হবে এটার আনসার। এখন আপনারা বলতে পারেন যে একটা এমসিকিউ অঙ্কের জন্য যেভাবে আমি ডেলিভারি দিলাম বা যেভাবে করাইলাম বা এইভাবে যদি আপনারা করেন আর কতটুকু যেতে হবে, কত দূর যেতে হবে, এখন সেটা নিয়ে সমাধান করি। একটু দেখেন শর্টকাটে আমরা কিভাবে এটা রাফ করে বের করতে পারবো। চক্রবৃদ্ধি মূলধন মানেটাই হলো সুদ আসল। সূত্র কি? P into C equals P into 1 plus R power কি এন। আপনারা এই সূত্রটাও লিখবেন না, আমি জাস্ট এটা মনে মনে থাকি, P into 1 plus R to the power N. P কত? আসল 2000, এক যোগ এই যে আর 10% মানে কি 10-এর নিচে 100 মানে 1-এর নিচে 10 পাওয়ার 2, 10 একে 10 যোগ 1 11/2, 2000 গুণন এই যে 11/10 আসলো পাওয়ার 2, 11/10 কয়বার গুণ হবে? দুইবার। যারা ম্যাথটা পারবেন তখন দেখবেন যে মুখে মুখে অনেক সুন্দরভাবে এটা করে যাবে। 11 11 121 গুণন এই যেখান থেকে 20, শূন্য থাকবে, 2 একে 2, 2 দুগুণে 4, 2 একে 2, শেষ। তার মানে এটাও কিন্তু আপনারা লিখবেন না। একইভাবে 1 যোগ 1-এর নিচে 10, 11/10, এটাও কিন্তু মুখে মুখে করা যায়। আপনি এমসিকিউর জন্য যখন ম্যাথটা পারবেন এই বিষয়গুলো কিন্তু আপনার মুখে মুখে করতে হবে, করে একদম রাফ করে একদম এটা যে 10% আছে তাহলে আসল 2000, 10% মানে কি 1-এর নিচে 10, তাহলে 1 যোগ 1-এর নিচে 10 মানে 11-র নিচে 10, যেহেতু সময় 2 বছর আছে এটা দুইবার গুণ হবে। এটাও কিন্তু আপনি যদি এই বিষয়টা বুঝতে পারেন, অঙ্কটা অনেক ভালো করে করতে পারেন, সরাসরি রাফ হবে আপনার এই লাইনটা।
সরাসরি এটা করে এখান থেকে সরাসরি এখানে বসায় দেবো আমরা। এই দুটা লাইন দিয়ে ম্যাথটা শেষ হয়ে যাবে এমসিকিউর জন্য, যদি আপনি ম্যাথটা পারেন। তার আগে ম্যাথটা পারতে হবে। আমি এই যে ম্যাথ কিভাবে পারবেন সেই বিষয়টা নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করলাম, একদম ভেঙে ভেঙে ব্রেকডাউন করে আপনাদেরকে বুঝাইলাম। এবং এই ম্যাথগুলো আপনারা যে কাজটা করবেন সব সময়ের জন্য খাতায় লিখে প্র্যাকটিস করবেন। যারা ম্যাথে উইক আছেন বিশেষ করে যত লিখে প্র্যাকটিস করবেন আপনার এই অঙ্কগুলো তত আয়ত্তে চলে আসবে। মুখে মুখে জেনে না, রাফ করে না, আপনি ডিপলি করে করে করেন। এই ম্যাথটা একসাথে তিনবার চারবার পাঁচবার করেন, করতে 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 দেখবেন যে খুব ইজি হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পেরেছি। যদি আমার পেজটা ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।